আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো এসএসসি 2024 সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা বড় একটা সুখবর নিয়ে আসলাম। সো তোমাদের সে বড় সুখবরটা কি, যে শিক্ষা বোর্ড তোমাদেরকে টাকা দিবে। এখন প্রশ্ন হলো যে শিক্ষা বোর্ড কেন এসএসসি 2024 সালে শিক্ষার্থীদের টাকা দিবে, কি কারণে টাকাটা দিবে, ঠিক আছে? সো এটা নিয়ে শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে এক নোটিশ প্রকাশ করছে। সো সেই নোটিশটা আমি সরাসরি তোমাদেরকে পড়ে শোনাবো যে শিক্ষা বোর্ড কেন তোমাদেরকে টাকাটা দিবে, হ্যাঁ, কারা কারা টাকাটা পাবা, কি কারণে তোমাদের টাকাটা দিবে, তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি যে কেন টাকাটা দিবে। আচ্ছা, আমরা চলে গেলাম যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম, ঠিক আছে? শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখি কি লেখা আছে এখানে। আচ্ছা, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এখানে লেখা আছে যে এসএসসি পরীক্ষা 2024-এর অব্যাহত ফি ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এসএসসি পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ গত 20/8/2024 তারিখে বাতিল ঘোষণা করা হয়। যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে উক্ত বিষয়সমূহ ব্যতীত অবশিষ্ট বিষয়সমূহের জন্য পত্রপ্রতি উত্তরপত্র মূল্যায়ন বাবদ ধার্যকৃত অর্থ ও ব্যবহারিক পরীক্ষা ফি বাবদ আদায়কৃত অর্থের অব্যাহত অংশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি গত 18/9/2024 তারিখে 192তম সভায় পরীক্ষার্থীদের ফেরত প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়, ঠিক আছে? সো আমি যেহেতু তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে 18 তারিখ একটা বৈঠক হওয়ার কথা ছিল, ঠিক আছে? সো সেই বৈঠকটা হয়েছে এবং সেই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষার ফলটা কবে প্রকাশ করা হবে, ঠিক আছে, এবং কিভাবে প্রকাশ করা হবে, কিভাবে প্রকাশ করলে ভালো হবে, এটা নিয়ে তারা একটা বিস্তারিত একটা সিদ্ধান্ত নিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এই কথাটাই জানিয়েছে যে 18 তারিখ বৈঠকের মাধ্যমে তোমাদের এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আসি 2024 সালে এসএসসি পরীক্ষার্থীদের অব্যাহত ফি ফেরত প্রদান। শিক্ষা বোর্ড কর্তৃক পরীক্ষার্থীদের ফি ফেরত। 2024 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল শিক্ষার্থীর ফরম পূরণ, মানে যে সকল শিক্ষার্থীরা ফরম পূরণ করেছিল তাদের প্রবেশপত্রে উল্লেখিত প্রতিটি পত্রের জন্য বোর্ড কর্তৃক ধার্যকৃত উত্তরপত্র মূল্যায়ন ফি পত্র প্রতি 40 টাকা করে ফেরত প্রদান করা হবে। অর্থাৎ প্রত্যেক সাবজেক্ট প্রতি 40 টাকা করে তোমাদেরকে দেওয়া হবে। কেন দেওয়া হবে? ওই যে পরীক্ষাগুলো তোমরা দিতে পারো নাই, ঠিক আছে, যে পরীক্ষাগুলো তোমরা দিতে পারো নাই ওই প্রত্যেকটা সাবজেক্টে, মানে প্রত্যেকটা সাবজেক্ট প্রতি তোমাদের 40 টাকা করে শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু এর আগে কিন্তু এগুলো দেওয়া হয় নাই, ঠিক আছে? এই বছরই প্রথম। কেন এই বছর প্রথম? কারণ হলো এখন বাংলাদেশটা নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করতেছে, ঠিক আছে? আগে তোমরা টাকা দিলে কিন্তু আর ফেরত পাইতা না, তোমাদের টাকাটা মাইর হয়ে যেত, কিন্তু এখন যেহেতু বাংলাদেশটা নতুন করে সাজাচ্ছে, ঠিক আছে, ঢেলে সাজাচ্ছে, সো তোমাদের টাকাটা মাইর হবে না। তোমরা যে পরীক্ষাগুলো দেও নাই ওই পরীক্ষার যে টাকাগুলো, ঠিক আছে, শিক্ষা বোর্ড যে সিদ্ধান্তটা নিচ্ছে যে 40 টাকা কইরা, হ্যাঁ 40 টাকা কইরা তোমরা পাবা, প্রত্যেকেই পাবা যে পরীক্ষাগুলো দেও নাই। এখন তোমরা 40 দিয়ে গুণ দাও যে তোমরা কয়টা পরীক্ষা দাও নাই, তাহলে তোমরা কে কত টাকা পাবা, হ্যাঁ এটা তোমরা দেখতে পারো। আচ্ছা, এরপরে বোর্ড কর্তৃক ফেরতকৃত অর্থ সংশ্লিষ্ট পরীক্ষার্থীর নিজ নিজ প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। আচ্ছা, তোমাদের নিজ নিজ যে প্রতিষ্ঠান আছে, মানে যে তোমাদের নিজ নিজ যে কলেজ আছে, এই কলেজে শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দেওয়া হবে তোমাদের ফিটা, মানে তোমাদের টাকাটা। আচ্ছা, পরীক্ষার্থী নিজ প্রতিষ্ঠান হতে বোর্ড প্রদত্ত অব্যাহত অর্থ গ্রহণ করবে। অর্থাৎ তুমি তোমার বোর্ড থেকে বা তোমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুমি ওই অর্থটা গ্রহণ করবা যেটা শিক্ষা বোর্ড তোমার জন্য পাঠাইছে। 2024 সালে HSC পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল শিক্ষার্থীর ফরম পূরণ করেছিলেন তাদের প্রবেশপত্রে উল্লেখিত আইসিটি ব্যতীত সকল ব্যবহারিক বিষয়ের ক্ষেত্রে পত্র প্রতি 45 টাকা, 45 টাকা করে ফেরত প্রদান করা হবে। অর্থাৎ আইসিটি ব্যতীত, আইসিটি ব্যতীত সকল পত্রে তোমরা 45 টাকা করে পাবা। আচ্ছা, এরপর দেখি কি বলছে, পরীক্ষার্থী ব্যবহারিক ফি বাবদ অব্যাহত উক্ত অর্থ নিজ প্রতিষ্ঠান গ্রহণ করবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষায় যে টাকাটা নেওয়া হয়েছে, ঠিক আছে, ওই সাবজেক্টগুলোতে ব্যবহারিক পরীক্ষার যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো প্রতি সাবজেক্ট প্রতি তোমরা 45 টাকা করে পাবা। মানে যে পরীক্ষাগুলো তোমরা দিতে পারো নাই বা নেওয়া হয় নাই ওই সাবজেক্টগুলো প্রতি, মানে প্রতি সাবজেক্টে তোমরা 45 টাকা করে পাবা। এটা হলো ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে আসি, এরপরে কি লাগছে, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সংশ্লিষ্ট কেন্দ্রকে প্রদান। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র ফি বাবদ আদায়কৃত অর্থের 10% কর্তন করে অবশিষ্ট অর্থ সংশ্লিষ্ট কেন্দ্রকে প্রদান করবে। কেন্দ্র উক্ত অর্থ পরীক্ষার বোর্ডে জমা সহ পরীক্ষা সংশ্লিষ্ট প্রশাসনিক কাজে ব্যয় করবে। আচ্ছা আচ্ছা, এই যে কথাটা, এই কথাটা অনেকেই বুঝতে পারে না যে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র ফি বাবদ আদায়কৃত অর্থের 10% কর্তন করবে। আচ্ছা, তোমরা যে ফিটা দিছো ওই ফি থেকে 10% শিক্ষা বোর্ড তারা নিয়ে নেবে, ঠিক আছে। কেন নিয়ে নেবে? এই বিভিন্ন কাজের জন্য। তোমাদের এই যে তোমাদের এই খাতাটা জমা নেওয়া, জমা আনা, ঠিক আছে, বিভিন্ন কাজের জন্য এই টাকাটা খরচ হবে, ঠিক আছে। এটা তো তোমাদের জন্যই শিক্ষা বোর্ডের খরচ হচ্ছে, তাই না? এই জন্য তো তোমাদের কাছ থেকেই কেটে নেবে। আচ্ছা, এখন প্রশ্ন হইল যে যেহেতু কোনো বছরে এরকম হয় নাই, ঠিক আছে, যে তোমরা যে টাকাটা দিছো ওই টাকাটা আর কখনো তোমরা ফেরত পাও নাই, কিন্তু এবার পাচ্ছ, এটা একটা বড় একটা সুখবর। এবং তোমরা একটু গুণ করে দেখতে পারো যে তোমরা কে কয়টা পরীক্ষা দাও নাই, ঠিক আছে। সো তোমরা ওইটা 40 দিয়ে গুণ করে দেখতে পারো যে তোমরা কে কত টাকা পাবা। এবং ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে আইসিটি ব্যতীত, আইসিটি ব্যতীত সকল ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে তোমরা 45 টাকা করে পাবা, এটাই শিক্ষা বোর্ড জানিয়েছে। এখন অনেকে বলবে যে তাহলে টাকাটা কবে পাবো, কবে দিবে, কবে আসবে, কিছুই তো জানি না। এইটা কবে দিবে, কবে পাবা, এটা শিক্ষা বোর্ড জানিয়ে দেবে। আচ্ছা, এখন কথা হলো যে কবে দিবে, কবে পাঠাবে, ঠিক আছে, এইটা অনেকেই জানতে চাচ্ছ যে কবে আমাদের এই টাকাটা দেওয়া হবে বা কবে বাবদ আমরা এই টাকাটা পাবো। এটা নিয়ে তোমার টেনশন করার কোনো কারণ নেই। যখনই শিক্ষা বোর্ড আপডেট দিবে যে অমুক তারিখ টাকাটা পাঠানো হবে, সাথে সাথে, একদম সাথে সাথে আমরা তোমাদেরকে জানাই দেব, ঠিক আছে। এই জন্য তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।